আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলেন। আল্লাহ তাআলা আমাদের জীবনে এমন কিছু অবস্থার মুখোমুখি করেন যা ইঙ্গিত দেয় যে কোনো নির্দিষ্ট জিনিস, অভ্যাস বা সম্পর্ক আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। তখন আল্লাহ আমাদের কিছু লক্ষণের মাধ্যমে ছেড়ে দিতে বলেন, যাতে আমরা আরও ভালো পথে চলতে পারি। এই ভিডিওতে আল্লাহ যা ছেড়ে দিতে বলেছেন এমন পাঁচটি লক্ষণ তুলে ধরা হলো। তা হলো, নম্বর ১, কোনো নির্দিষ্ট বিষয়ে অশান্তি অনুভব করা। আপনি কোনো নির্দিষ্ট কাজ, সম্পর্ক বা সম্পত্তির সঙ্গে যুক্ত থাকতে গিয়ে মনে শান্তি পাচ্ছেন না। যত বেশি ধরে থাকার চেষ্টা করেন তত বেশি অশান্তি বা অস্বস্তি বাড়ে। এটি আল্লাহর ইঙ্গিত হতে পারে যে ওই জিনিসটি ছেড়ে দেওয়া আপনার জন্য ভালো। যদি কোনো নির্দিষ্ট বিষয়ে স্থায়ীভাবে অশান্তি অনুভব করেন, তবে এটি হতে পারে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ইঙ্গিত যে সেই জিনিস আপনার জন্য উপকারী নয় এবং তা ছেড়ে দেওয়াই আপনার জন্য কল্যাণকর। যদি কোনো বিষয়ে আল্লাহর নির্দেশনার বিপরীতে যায়, তবে তা ছাড়তে হবে। এই ছাড়ের মধ্যেই রয়েছে প্রকৃত শান্তি। নম্বর ২, সেই জিনিস যা আপনার ইবাদতে বাধা তৈরি করছে। যদি কোনো কাজ, সম্পর্ক বা দুনিয়ার কোনো বিষয় আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয় বা আল্লাহর স্মরণে ব্যাঘাত ঘটায়, তবে এটি আল্লাহর নির্দেশ হতে পারে যে আপনি সেটি ছেড়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে এর পরিবর্তে আরও উত্তম কিছু দান করেন। তিরমিজি হাদিস নম্বর 2481। নম্বর ৩, অনবরত বাধা বা সমস্যার সম্মুখীন হওয়া। আপনি সেই বিষয়ে বারবার চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না বা প্রতিবার নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত হতে পারে যে আপনি ভুল পথে রয়েছেন এবং তা ছেড়ে দেওয়া উচিত। যদি জীবনে কোনো নির্দিষ্ট বিষয়ের কারণে বারবার বাধা বা সমস্যার সম্মুখীন হন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে সেই বিষয়টি আপনার জন্য উপকারী নয় এবং তা ছেড়ে দেওয়া উচিত। নম্বর ৪, অবৈধ বা সন্দেহজনক বিষয়ে ছেড়ে দেওয়া। আপনার কোনো অভ্যাস, পেশা বা সম্পর্ক যদি হারামের দিকে নিয়ে যায়, তবে তা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ চান আপনি তার পথে আসুন এবং পবিত্র জীবনযাপন করুন। অবৈধ বা সন্দেহজনক বিষয়ে ছেড়ে দেওয়ার বিষয়ে কোরআনে গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে।
আল্লাহ বলেন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল এবং পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 168। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, তবে তাদের মাঝে কিছু সন্দেহজনক বিষয় আছে। যে ব্যক্তি তা থেকে বেঁচে থাকে সে তার দিন ও সম্মান রক্ষা করে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1599। নম্বর 5, দুনিয়াতে সেই বিষয় নিয়ে সিদ্ধান্তে শান্তি না পাওয়া। আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু বারবার মনে হচ্ছে যে ওই জিনিস আপনার জন্য সঠিক নয়। এটি আল্লাহর নির্দেশনা হতে পারে যে আপনাকে এটি ছাড়তে হবে এবং নিজের জীবনকে আরও কল্যাণময় পথে পরিচালিত করতে হবে। যদি কোনো বিষয়ে ইস্তেখারা বা দোয়া করার পরেও আপনি সেই বিষয়ে সিদ্ধান্তে শান্তি না পান, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে সেই বিষয়টি আপনার জন্য কল্যাণকর নয়। আল্লাহ আমাদের সবাইকে যা কল্যাণকর নয় তা পরিত্যাগ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।